ফুল, পাখি, মানুষের মুখ কিংবা নকশাদার ভাস্কর্য সবই তৈরি হচ্ছে তরমুজ, কুমড়া, পেঁপে কিংবা গাজরের ভেতর। ফুড কার্ভিংয়ের এই শিল্পে গত পনেরো বছর ধরে কাজ করছেন মোহাম্মদ জসিম। বাস্তবে কোনো শিক্ষক না থাকলেও কল্পনাই যেন তার প্রধান গাইড। প্রথমে কল্পনায় আঁকা, এরপর নিখুঁতভাবে ফলের ভেতর ছুরি চালানো, এভাবেই জন্ম নেয় এক একটি শিল্পকর্ম। বিয়ে, গায়ে হলুদ কিংবা বিভিন্ন অনুষ্ঠানে এসব কার্ভিং ব্যবহৃত হচ্ছে গার্নিশ ও সেন্টার পিস হিসেবে।
বিভিন্ন প্রোগ্রাম, হোটেল, রিসোর্টে, বাফেটে এই কাজগুলা করে থাকে। ব্যাপক সাড়া পাচ্ছি। আমার কাজটা একটু অন্যরকম, আল্লাহ এটা আমাকে গিফট করছে, কারো শেপ থেকে এটা শিখা না।
জসিমের দাবি, নারায়ণগঞ্জে তিনি প্রথম বাণিজ্যিকভাবে ফুড কার্ভিং শুরু করেন। শুরুতে পরিবার থেকেও খুব একটা সমর্থন পাননি, তবে সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে সেই ধারণা।
নারায়ণগঞ্জে সর্বপ্রথম আমি এই ফুড কার্ভিং ডিজাইনার খুবই দৃষ্টিনন্দন করে করে থাকি। অনেকেই বেকার থাকে, লেখাপড়ার পাশাপাশি বেকার না থেকে এই কাজগুলা করতে পারে, ভালো একটা প্রফিট হবে। বিভিন্ন এটা আপনার একটা চোখের শান্তি, কাজটা করলেন মনে একটা শান্তি যোগায়।
ফুড কার্ভিং শুধু শখ নয়, এটি হতে পারে একটি লাভজনক পেশা। বেকার যুবকদের জন্য কর্মসংস্থানের সম্ভাবনাও দেখছেন সংশ্লিষ্টরা। দেশ ও বিদেশে এই শিল্পের মূল্যায়ন রয়েছে। কেউ শিখতে চাইলে শেখাতেও প্রস্তুত জসিম।
কেউ কেউ যদি শিখতে চায় শিখতে পারবে, ভালো একটা বিজনেস। এই জিনিসটা খুবই মূল্যায়ন দেশে বিদেশে। এটা প্রাচীন যুগ থেকে এটা চালু হচ্ছে।
তার বিশ্বাস, চেষ্টা থাকলে ফল সবজির ভেতরেও লুকিয়ে থাকে স্বপ্নের সম্ভাবনা। News desk, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।